আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা লোন অফ খেলবো। চলেন দেখি ম্যাচ খেলা যায়, দেখি পারি না না পারি। এই তো এখন ঢুকে যাবে। এই ভাই তাড়াতাড়ি ঢুকে জানা, এই সময় আবার কেডা মেসেজ দেয়। চলেন গাইস ঢুকে যাই। এই হলো আমার ক্যারেক্টার, এই হলো আমার নাম লবি। চলেন গাইস এবার লোন অফ স্টার্ট দেবো। এই দিলাম স্টার্ট, এবার স্টার্ট হয়ে গেল। এবার চলেন আমার লোন অফ খেলবো, দেখি পারি না পারি, কত বড় প্রো প্লেয়ার আসে। এবার গাইস নেবো, ফার্স্টে নেবো ডিজার ডিগল। চলেন দেখি নো পড়লো না বট। ওই দেখেন গাইস আমার মুড ব্যান্ড, আমি বাংলাদেশের সব থেকে প্রো প্লেয়ার। চলেন গাইস এবার এনিমিটাকে মারি দেই। চলেন এ ভাই এনিমি তুই কই আছিস তাহলে সামনে আ। কই গেল সালা সালা। এবার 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 এটা কি ক্যারেক্টার, এটা কি ক্যারেক্টার ভাই? হেডশট হেডশট, এ লাগলো না রে, এই তো লাগছে অল্পতে। এই যে ভাই এ লাগলো না, এই শালা গুলিটা খালি বাঁকা যায়। আমার নাম প্রো প্লেয়ার আছে নাকি? এবার এবার লাগবে, এবার লাগবে, লাগবে লাগবে। এই লাগলো না রে, লাগলো না। এই লাগছে, এই শালা দৌড়ে, এই দে ভাই এগুলো কথা এগুলা। এবার লাগবে, এই লাগছে না রে। এই দেখেন গাইস আমি কত বড় প্রো প্লেয়ার গাইস, 264 হেডশট খেয়েছে সালা, 264 হেডশট। চলেন গাইস এবার আবার মারবো। চলেন গাইস এবার দেখেন কোন মার মারবো। চলেন গাইস এবার ওয়ান টেপ মারবো, ওয়ান টেপ, ডেজারের ওয়ান টেপ। এই সালা আয় আয় বাইরে হ, বাইরে। এই তো অল্পতে মাথাটা দিল, বাইরে হ। এই লাগছে, এই লাগলো, এই সালা মাথা বাইরে গ্রেনেডটা মারি আগে। এই তো সালা বাস খাইতেছে, দুই দুই করে বাস খাইতে, দুই দুই। এই তো লাগছে, এই তো। ও গাইস দেখেন কি হেডশটটা মারলাম গাইস। আমার নাম প্রো প্লেয়ার আছে নাকি কেউ? এবার সালা কি নিবে দেখি গাইস, এবার কি নিবে সালা? মনে তো হয় এবার স্নাইপার নিবে, স্নাইপার AWM নিবে সালারা। না রে ভাই SVT নিছে। আচ্ছা হোক, সমস্যা নাই এদের। এবার এদেরকে কুবাবো কুবাবো। এই দেখেন গাইস ভাইরাল একটা ইমোট। চলেন গাইস এবার ওদেরকে মারি একটা। চলেন এই ভাই কই তুই আছিস, তাড়াতাড়ি আমাদের সামনে আ। ভাই এই তো আবার অনেক নুব ভাই, খাসি ধরি মারে, ওয়ান টেপে মারে। এই লাগলো না, এই আরেকটা, এই আরেকটা, এই শালা পালাইছে, শালা পালাইছে, শালা পালাইছে। চলেন গাইস এদেরকে গ্রেনেড মারো, এইবারদেরকে গ্রেনেড মারো ভাই।
কই ভাই কই গেল? শালা গুলাল ফাটা লাগবে। এই মার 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 শালা মার, শালাকে খুবড়ি তোড় দে। এই ভাই বাইরে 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 ভাই। এই একটা, এই একটা। ও মা গো, আমার হেল্প নাই এ গাইস, শেষ। সি গাইস, এটা কি হলো? শালারে এবার মারবো, এবার মারবো শালারে। শালা মনে করছে কি গাইস, এবার অনেক মার মারবো শালা। তুই কি মনে করছিস শালা? আয় এবার আয়। এই যে ওয়ান টেপ, এই শালা লাগলো না। এই যে ওয়ান টেপ, এই শালা, এই যে আরেকটা, এই এটা কি লাগলো রে ইয়ার। এই যে এবার খাইছে, এবার খাইছে। এ গাইস আমার হেলথ নাই গাইস, আট হেলথ, আট আট আট, পালা পালা পালা, তাড়াতাড়ি পালা তাড়াতাড়ি পালা, মেডি কর, মেডি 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 মেডি। গাইস শালা কি ভয়ঙ্কর ম্যান রে বাবা, শালা অনেক ভয়ঙ্কর। এই ভাই চল চল চল, এই গেল রে শালা।
ਮੇਰੀ ਜਾਨ ਕਦੀ ਵੀ ਨਾ ਡਰੀ ਮੇਰੇ ਪਿਆਰੇ, ਦਿਲ 'ਚ ਤੂੰ ਮੇਰੀ ਹਸਰਤ ਤੂੰ, ਅਸੀਂ ਤੇਰੇ ਉੱਤੇ ਮਰਦੇ ਨੇ ਸੁਣਦੇ ਨਹੀਂ ਕਿਉਂ। ਹੁਣ ਤੇ ਰੋਜ਼ ਤੈਨੂੰ ਚਾਹੁੰਦੇ ਚਾਹੁੰਦੇ, ਤੇਰੇ ਹੁਸਨ ਉੱਤੇ ਮਰਦੇ ਅਸੀਂ ਰੋਜ਼, ਕੀ ਕਰੀਏ ਸਜਣਾ ਬੋਲ। ਹਾਂ ਤੇਰੇ ਹੀ ਝੋਲ ਉੱਤੇ ਨੱਚਦੇ ਸਾਰੇ, ਤੇਰੇ ਪਿਆਰ ਚ ਕਰੀਏ ਕੀ ਹੁਣ ਬੋਲ ਸਜਣਾ ਕਿਆ ਵਾਂਗੋ।
চলেন গাইস এবার মারবো শালা, দেখি কত বড় পুরো প্লেয়ার। এই শালা মার খাবে এবার। এই শালা, এই অল্প, এই গেছে শালা। শালা মানে কি মনে করছে আমি কি কম প্রো নাকি? হ্যাঁ, আমার মানুষ কাস্টম দিতে ভয় পায়, আর শালা ইসলাম অনেক খেলবার। শালা জানে নাকি আমাকে 400 কিলোমিটার দূরে বলে যে কাস্টম খেলতে, তাই বলে তুমি কাস্টম খেলতে যেও না, নাহলে তোমার 7-0 খাওয়া দিবে। শালা শোনে নেই কথাটা, শালা আসুক খালি এবার। আয় আয়, এই শালা কি হেডশটটা দিলাম রে গাইস, পুরো রেড শালা, পুরো রেড খাইছে। এ মা শালা, মানে এটা মানে ওই যে আমার নেট প্রবলেম ছিল তো ওই জন্য হয়নি। চলেন গাইস এবার শালা কি নিবে দেখি। গাইস দেখেন আমার মুভমেন্ট, এই দেখেন ভাই আমি M1 খেলাম, আমি M1 খেলাম গাইস। এই দেখেন গাইস আমি কত বড় প্রো প্লেয়ার, মুভমেন্ট দেখলে মানুষ ভয় গায়ে। আর শালা, আর শালা করলো কি? হ্যাঁ শালা মনে করছে কি আমি বট প্লেয়ার। এই এক শট, এই খাইছে, এই এক টাকা, এই এক শট, এই এক শট। এ ভাই তুই মেডিকর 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 কর, মেডিকর মেডিকর। এ গাইস সালা মেডি করতে দিলাম না, এখন তো দেখি উপকারের দাম নাই, শালা আর কোনো কাউরে উপকার করা যাবে না। চলেন গাইস শালা এবার মারবো, সেই মারা দেবো শালা। শালা কি মনে করছে আমরা পারি না, হ্যাঁ আমরা পারি না। দেখেন গাইস এবার কি মাইকটা দেবো গাইস। এই এক শট, এই ডাব্লিউ একটা দেবো, এই ডাব্লিউ এই ডাব্লিউ, এই একটা, এই শালা কি মাইকটা দিল রে শালা। গাইস মারে দিল গাইস গাইস গাইস, এই দিল রে গাইস, শেষ শেষ শেষ। মানে আমার ওই যে ইয়ে মানে নেট প্রবলেম ছিল, তাই খেলতে পারলাম না। শালার কপালে দুঃখ ছিল, আমার একটু নেট প্রবলেম ছিল তো গাইস, তাই খেলতে পারিনি, নাহলে শালা কপালে দুঃখ ছিল। শালা চেনে নাই আমি কে। চলেন গাইস আরেকটা খেলি। এবার শালারে সেই মার মারবো শালারে। এবার তোমার নেট ঠিক আছে, এবার যেটা আসবে সেই মার মারবো। আসুক, এমন কোন বাপের বেটা আছে আসুক, শালা করে এবার সেই মার মারবো। শালারা কি আমার চেনে না আমি কেটা? চলেন গাইস, এই দেখেন আমার মুখ গাইস, আপনার ভাইবেন না আমি লিপস্টিক দিছি, আমার কিন্তু পান খেয়ে আমার মুখ লাল হয়েছে গাইস, আবার মনে করেন না আমি লিপস্টিক দিছি। চলেন গাইস, এই এক টোকা, এই একটা, এই একটা, এই গাইস বিটুকে বিটুকে, আমি তো বিটু করে খেলা শিখেছি। আপনার কি দেখেন গাইস, একটা মারি খেয়ে বিটু করে একটা মার খেয়ে নেই, শালা লাগছে, শালারে আমার ম্যাচ বইয়ে দিল শালা। দেখেন গাইস এটা কিন্তু প্রো প্লেয়ার, তাও আমার সামনে টিকলো না, আর ওই তো শালা বট। চলেন গাইস আরেকটা খেলবো। এই শালা স্টার্ট হয়ে যায়। এবারও দেখো সেই চড়া লেভেলের মাইট, যেন সে দেখবে এই তো। এই গাইস এটা না আরবি লেখা গাইস, এটা প্রো প্লেয়ার গাইস, এটা ভালো করে খেলতে হবে। চলেন গাইস এবার শালারে খুব মার দেবো, সেই মার দেবো। এক সিমেন্ট আর P90 নিচে শালা, কি মনে করে আমরা কি পারি না, আমরা কি বট? এই একটা, এই অল্পতে রে, এই একটা লাগলো না রে, নাহলে শালা সেই একটা হইতো। এই এই টোকা খাবে, এবার টোকা খাবে। এই গাইস এটা কি দিছে গাইস, পালান পালান, শালা 30 ড্যামেজ খাইছে, 33, 34, 38, হ্যাঁ না না 42, 42, 42 খাইছে শালা। এই যে শালা এবার ওয়ান টেপ মারবো, ওয়ান টেপ, আয় আয় আয়, শালা ভয় খেয়ে পালাইস কে, নুকি থাকিস কে, সামনে আয় সামনে আয় সামনে আয়। আপনারা আবার ভাইবেন না যে আমি নুকিয়ে আছি, আমি কিন্তু ওরে খেলা শিখাচ্ছি কীভাবে খেলা লাগে। আয় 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 সামনে আয় সামনে আয়। এই যে, এই যে আমি বাইরে আছি, এই যে এই যে গাইস, এই যে এই যে আয় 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 আয়, এই শালা কি মনে করছে, এই এই যে হেডশট, শালা কি হেডশটটা খাইছে শালা।
শালা। এই গাইস, শালা এটাও এখানে ভয় খাইছে, একটা ম্যাচে থাকতেছে না শালা, সবগুলো ভয় খায়। দেখেন গাইস, আমার জন্য সবগুলো ভয় খায়, আর আপনারা মনে করছেন কি আমি বট। গাইস চলেন এখন আমার লবিতে যাবো। এই দেখেন আমার প্রোফাইল, আমার প্রোফাইলে যাবেন, এই দেখেন আমার প্রোফাইল। এই দেখেন গাইস, আমার লেভেল 57, লেভেল 57। গাইস এই দেখেন আমারটাই কি কি আছে, ইমোট আছে। এই দেখেন গাইস, ভাইরাল ইমোট, সব থেকে সেরা ইমোট। আসসালামু আলাইকুম গাইস, সবাই ভালো থাকবেন।